কষ্টগুলো যদি কাগজ হতো আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে দিতাম, কিন্তু কষ্টগুলো হলো আগুন যা আমাকে কাগজের মতো পুড়িয়ে ছাই করে দিচ্ছে। যে মানুষ অন্যের অনুভূতির মূল্য দিতে জানে না, সে কখনোই কাউকে ভালোবাসতে পারে না। ভালোবাসা এমন একটা বদ অভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। অনেকগুলো রাত পার হয়ে গেলে তোমার সাথে কথা বলি না, বাট এমন একটা কোনো রাত বাকি নেই যে তোমার কথা ভাবি না। যখন বুক ভরা কষ্ট নিয়ে ফিরে আসলাম, তখন হাজারো ভালোবাসার স্মৃতিগুলো আমাকে পিছন থেকে টেনে ধরে রেখেছে। থাকতে হবে তোমায় ছাড়া কথা ছিল না, আজ ভেতর ঘিরে ধোয়া থাকে তুমি থাকো না। আমার লাল রাঙ্গা হোলি শাড়িতে হইতে কালো কলিজাটা যাক পুড়ে, তবু তুমি থাকো ভালো।